খন্ডরুই মিলন মেলার অনুষ্ঠান মঞ্চে আয়োজিত হলো রক্তদান শিবির। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের খন্ডরুইতে মিলন সংঘ ও পাঠাগারের উদ্যোগে আয়োজিত মিলন মেলার অনুষ্ঠান মঞ্চে শীতকালীন রক্তের সংকট মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এলাকার বহু মানুষ স্বেচ্ছায় রক্ত প্রদান করেন শিবিরে। খড়গপুর মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় হয়েছে এই দিনের এই রক্তদান শিবির। মেলার উদ্যোক্তারা জানান, আট দিন ব্যাপী আয়োজিত খন্ডরুই মিলন মেলায় আয়োজিত সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে এই দিনের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়াও মেলার কয়েকটা দিন থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সঙ্গে রয়েছে কৃষকদের জন্য কৃষি সচেতনতা শিবির।
দাদা, এই মেলা একুশে ডিসেম্বর আমাদের উদ্বোধন, আঠাইশে ডিসেম্বর আমাদের সমাপ্তি। আজকে রক্তদান শিবির খন্ডরুই মিলন মেলা উপলক্ষে আজকে রক্তদান শিবির এখানে হচ্ছে।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায় হচ্ছে এটা?
খড়গপুর ব্লাড ব্যাংক সহযোগিতায়।
কতজন রক্তদাতা রক্ত প্রদান করলেন?
এখানে পঞ্চাশ থেকে ষাট জন এখন বর্তমান দিয়েছে, আরও বাকি আছে, দিচ্ছে মানুষ।
কি বার্তা দেবেন?
যাতে এই রক্ত মানুষের বিপদে আপদে সহযোগিতায় লাগে, আমরা মানুষকে সহযোগিতা করতে পারি। রক্ত ব্লাড কার্ড যে আসবে সে কার্ডগুলো দিয়ে আমরা যাতে মানুষ ব্লাড পেতে পারে, এইটাই আমাদের মানসিকতা, মানুষের জীবন বাঁচানোর জন্য।
কী নাম আপনার?
আমার নাম শেখ আনোয়ার।
আমি হচ্ছি সভাপতি এই ক্লাবের, সুব্রত সামন্ত, সেক্রেটারি শেখ হারেজ, আমার ভাইস সেক্রেটারি সমিত শ্যামল, ক্রীড়া সেক্রেটারি আনোয়ার। হ্যাঁ, এবং আমাদের এই যে মিলন উৎসব, এটাকে পরিচালনার মূল দায়িত্ব নিয়েছেন কিন্তু আমাদের ইফতেখার আলী চেয়ারম্যান আছেন, উনি চেয়ারম্যানের পদে আছেন এবং মেলাটাকে উনি পরিচালনা করছেন। আর ভাইস চেয়ারম্যান আমাদের আব্দুল খালেক আছেন। তো আট দিনব্যাপী মেলাটা চলবে। আরও যে সমস্ত সামাজিক, আপনার শিল্প, সংস্কৃতি, কৃষি, স্বাস্থ্য, আজকে স্বাস্থ্য আছে, কালকে শিল্প আছে, হ্যাঁ, এরপরে কৃষি হয়ে গেছে, নারী কল্যাণ হয়ে গেছে, হুম, সমস্ত অনুষ্ঠানগুলো লিখে এই মিলন উৎসব সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখার যে একটা বার্তা আমরা দিতে চাই মিলন উৎসবের মাধ্যমে, সেটা আমরা কিন্তু ইতিমধ্যে দিয়েছি এবং এই কর্মসূচি আমাদের চলবে। মানব সম্পদ উন্নয়ন থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা এই মিলন মঞ্চ থেকে আমরা রেখেছি।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ।
ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।